হানিমুন কোড দিয়ে ফেসবুক পেজ খুলে সেক্স র্যাকেট চালিয়ে যাচ্ছিল এক বছর বাইশের তরুণী কোড ওয়ার্ড দিয়ে ভালোই চলছিল ব্যবসা ইচ্ছুক ব্যক্তির কাছ থেকে মোটা টাকা নিয়ে একটি নির্দিষ্ট হোটেলের ঘরে চলে যেতেন ওই তরুণী সন্দেহ হওয়ায় নজর রাখছিলেন স্বামী খদ্দের সেজে টোপ দিয়ে বুধবার ওই হোটেলে সোজা চলে যান পুলিশ নিয়ে হাতে হাতে ধরা পড়ে তরুণী কালিয়াচক থানা এলাকার চৌরঙ্গি সংলগ্ন একটি হোটেল থেকে অর্ধ সংলগ্ন অবস্থায় গ্রেপ্তার করা হয় ওই তরুণীকে ষোলো মাইল এলাকার বাসিন্দা ওই গৃহবধূর স্বামী ব্যক্তিগত কাজে কালিয়াচকে এসে হঠাৎ নজর পড়ে যে তার স্ত্রী পর পুরুষের সঙ্গে ঘুরছে তাদের পিছনে স্বামী তারা সটান কালিয়াচকের ওই হোটেলটিতে ঢুকে যান এরপরে পরিকল্পনা করে নিজেই খদ্দের সেজে যান হোটেলে টের পেয়ে হোটেলের ছতলা থেকে পাশের ছাদে টোপকে পালাতে চাইলেও ব্যর্থ হয় ওই তরুণী তবে তখন ঘরে থাকা এক ব্যক্তি পালাতে সক্ষম হয় স্বামীর বিরুদ্ধে বেশ কয়েকটি মিথ্যে মামলা করে ইদানীং বাপের বাড়িতে থাকতে শুরু করেছিল ওই তরুণী এখানে এসেছিলেন আপনারা কী করবেন আমার স্ত্রী এখানে প্রায় দশটা বারোতে রেশমি হোটেলে এসেছে সেখানে এসে সেখানে কালিয়ে এসে একটা সাথে পরে এই রেশমি হোটেলের মধ্যে প্রবেশ করেছে এবং একটি রুম নিয়েছে এবং রুমের ভেতরে তারা এখন প্রায় দেড় থেকে দু ঘন্টা থেকে বর্তমানে উপস্থিত আছে তার সাথে আমার বিয়ে হয়েছিলো প্রায় দু বছর আগে সে আমার চার থেকে পাঁচটা কেস করেছে হ্যাঁ তার ভরণ মামলা করেছে কিন্তু ও বর্তমানে বিভিন্ন ছেলেদের সাথে বিভিন্ন হোটেলে যাওয়া থাকা টাকার বিনিময়ে এখন বর্তমানে সেই রেশমি হোটেলের মধ্যে অন্য একটি ছেলের সাথে পড়া পিয়া করছে টাকার বিনিময়ে হ্যাঁ আমরা হোটেলের মধ্যে গিয়েছিলাম কিন্তু আমাদেরকে হোটেলের মধ্যে কোনো নথিপত্র কোনো খাতা বা রেজিস্টার দেখতে দেওয়া হচ্ছে না এমনকি আমরা ওপরের দিকে যাচ্ছি তো সেখানে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে হোটেল কর্তৃপক্ষ বলছে যে না আমরা কোনো এখানে লিগালিভাবে বা এখানে ঢুকতে দেওয়া হবে না বা এখানে পুলিশ নিয়ে আসুক কিন্তু পুলিশও সেখানে আসতে আমার স্ত্রীর নাম হচ্ছে উর্মিলা মন্ডল বাড়ি বেগুনতলা পোস্ট রাজনগর জেলা মন্ডল আমার কোনো ছেলে মেয়ে নেই কতদিন আগে বিয়ে হয়েছিল আপনার প্রায় দুই বছর আগে বিয়ে হয়েছিল এখন আপনি কি করেছেন আমি আমার হাতে নাতে চেয়েছিলাম কিন্তু হোটেল কর্তৃপক্ষ আমাকে কোনো রকমই সহযোগিতা করছে না কি মনে হচ্ছে হোটেলে হোটেলে এখন কোন বর্তমানে ও কালীচক কালিয়াচকের রেশমি হোটেল সেখানে সে একটি রুমের মধ্যে প্রায় দুই ঘন্টা থেকে আছে সেখানে আপনার নাম আমার নাম শ্রীকান্ত সিনহু বাড়ি বাড়ি পুরাতন সলমায়